আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রাণপ্রিয় বন্ধুরা, আমি আব্দুর রহমান, ইসলামিক প্রেম তত্ত্বের ভুবনে আপনাকে স্বাগতম Islamic Love Information চ্যানেলে। আজ আমি আপনাদের হৃদয়ে ছুঁয়ে যাওয়া এক অনন্ত প্রেমের আলো নিয়ে এসেছি। সেই প্রেম, যেই প্রেম শুরু হয় এক বিন্দু দিয়ে আর পূর্ণতা ঘটে এক সমুদ্র প্রেমে। এই যে প্রাণপ্রিয় বন্ধুরা, আপনারা হলেন আমার মহান রবের এক সমুদ্র প্রেম পাওয়ার জন্য এক বিন্দু প্রেমের বন্ধু। এখানে আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন, আপনি যে আমাদেরকে এক বিন্দু প্রেম থেকে শুরু করে মহান রবের এক সমুদ্র প্রেমের কথা বলতেছেন, আপনি কি জানেন প্রেম ভালোবাসা কি এবং কেমন হওয়া উচিত? তখন আমি আমার ইসলামিক প্রেম তত্ত্বের প্রথম অধ্যায়ের মধ্য থেকে প্রেম ভালোবাসা কি এবং কেমন হওয়া উচিত সেই তথ্যটিকে আপনাদের কাছে তুলে ধরছি। ইসলামিক প্রেম তত্ত্ব তোমার এবং আমার এবং তোমাদের দুই জীবনের সুখ শান্তির জন্য। গ্রন্থটির ভিতরে থাকতেছে সমগ্র সৃষ্টিকুলের প্রেম ভালোবাসা, বিশেষ করে মানবজাতির জন্য নিজস্ব পারিবারিক, পারস্পরিক, সামাজিক, রাষ্ট্রীয়, আন্তর্জাতিক এবং আল্লাহ পাকের সমগ্র সৃষ্টিজগতের প্রেম ভালোবাসা নিয়ে গুরুত্বপূর্ণ অধ্যায় বা পরিচ্ছেদ। আমি আব্দুর রহমান বলতেছি, প্রেম ভালোবাসা বিহনে এই সৃষ্টিজগতের কোনো কিছুই বেঁচে থাকতে পারে না। হয়তোবা সেই সৃষ্টিজীব, বস্তু, প্রাণী এবং জিনিসটি প্রেম ভালোবাসা সম্পর্কে বুঝুক বা নাই বুঝুক, কিন্তু সে প্রেম ভালোবাসার ভিতরে বিচরণ করিতেছে। যেমন আল্লাহ তাআলা বলেন, ওয়ালিল্লাহি মাফিস সামাওয়াতি ওয়ামা ফিল আরদি ওয়াকানাল্লাহু বিকুল্লি শাইয়ি মুহিতা। অর্থাৎ আসমান ও জমিনে যাহা কিছু আছে সব আল্লাহরই এবং সব কিছুকে আল্লাহ পরিবেষ্টন করিয়া রহিয়াছেন। সূরা নম্বর ৪ আয়াত নম্বর ১২৬। এখানে আমি নিশ্চয়ই বলবো, পবিত্র কুরআনুল কারিমে বর্ণিত আল্লাহ পাকের ৯৯টি নাম রয়েছে। এই সৃষ্টিজগৎ আল্লাহ পাকের সেই পবিত্র নামের গুণের প্রেম ভালোবাসার চাদরে আবৃত হয়ে রয়েছে। এই সৃষ্টিজগতের সূচনা হল প্রেম ভালোবাসার মাধ্যমে, আর এই প্রেম ভালোবাসা কখনোই শেষ হবে না। এই প্রেম ভালোবাসা অনন্ত অসীমকাল ধরে চলতেই থাকবে। এলমে মারিফাতের আত্মকথা বইটির ভিতরে এই প্রেম ভালোবাসা সম্পর্কে অনেক তথ্য দিয়েছেন। সেখান থেকে প্রেম ভালোবাসা নিয়ে আমি কিছু মহান ব্যক্তিত্বের অভিমত তুলে ধরছি। সেখানে রয়েছে রুমির দৃষ্টিতে প্রেম তথ্য, যেমন ঐশী প্রেম ভালোবাসা সকল রোগের মহা ঔষধ। প্রেম ভালোবাসা মনকে কর্দমতা, পাপাশক্তি থেকে মুক্ত করে। ঐশী প্রেম ভালোবাসা দ্বারা যার হৃদয় পুতপবিত্র, তার মন সর্বপ্রকার অবিচলতা থেকে মুক্ত করে। ঐশী প্রেম ভালোবাসার বলে মাটির দেহ আরশে উন্নতি হয়।
ইবনে সিনা বলেছেন, প্রেম ভালোবাসা বিশ্বতাত্ত্বিক নিয়ম ও প্রকৃতির নিয়ামক শক্তি। প্রেম ভালোবাসা পরম সৌন্দর্যের প্রতি আকর্ষণ সৃষ্টি করে এবং ব্যক্তিসত্তার অমরত্ব অর্জনে শক্তি যোগায়। একজন দার্শনিকের নাম প্লেটো, তিনি বলেন পরম সত্তা অতীন্দ্রিয় জগতের সত্তা। এখানে আমি বলছি অতীন্দ্রিয় জগতের সত্তা বলতে কিন্তু আল্লাহকে বোঝানো হয়েছে। ধারণার উচ্চ মূল পরম ধারণা এবং প্রেম ভালোবাসা বিশ্বের মূলনীতি। এই সৃষ্টিজগতের সর্বত্র যেই সৌন্দর্যের প্রকাশ পরম সৌন্দর্য, এবং পরম সৌন্দর্যই প্রেম ভালোবাসা। সেই পরম সৌন্দর্যই হল আল্লাহ, তিনি পূর্ণ সত্তা। বিশ্বজগতের যাবতীয় সৌন্দর্য পরম সৌন্দর্যের আংশিক কিছুটা প্রকাশ মাত্র। পরম সুন্দর সকল সৌন্দর্যের মূল উৎস। প্রেম ভালোবাসা সৃষ্টির মূল তত্ত্ব। বিশ্ব সৃষ্টির কারণ পরম সুন্দরের প্রকাশ। প্রেম ভালোবাসা আল্লাহর নির্যাস, সমগ্র বিশ্বজগৎ সৃষ্টির মূল কারণ। প্রেম ভালোবাসা সৃষ্টিজগতের মহাশক্তি। প্রেম ভালোবাসা হলো আত্মার রহস্য। আমি আব্দুর রহমান বলছি, বর্তমান দুনিয়ার প্রেম ভালোবাসা দেখলে আল্লাহ পাকের হুকুমের প্রেম ভালোবাসার বৃদ্ধাচরণ করা হচ্ছে। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন্তাশিয়াল ফাহিশাতু ফিল্লাযীনা আমানু লাহুম আযাবুন আলীমুন ফিদ দুনিয়া ওয়াল আখিরাতি ওয়াল্লাহু ইয়ালামু ওয়ান্তুম লা তালামুনা। অর্থাৎ যাহারা মুমিনদের মধ্যে অশ্লীলতার প্রসার কামনা করে তাহাদের জন্য আছে দুনিয়া ও আখিরাতের মর্মন্তুদ শাস্তি, এবং আল্লাহ জানেন তোমরা জানো না। সূরা নম্বর 24 আয়াত নম্বর 19। আমি আব্দুর রহমান বলছি, এই সৃষ্টি জগতের সৃষ্টির মূল উৎসই হল প্রেম ভালোবাসা। যে ব্যক্তি ঐশী পরম প্রেম ভালোবাসা অর্জন করেছেন সে মহাসৌভাগ্য লাভ করেছেন এবং সেই ব্যক্তি সকল সৃষ্টিকে ভালোবাসেন। প্রেমময় জীবন, প্রেমানন্দ, প্রেমাশক্তি, যার ভিতরে মহান রবের ঐশী পরম প্রেম ভালোবাসা নেই, সেই জন নির্জীব, নিষ্প্রাণ, মৃত। আল্লাহর প্রেমে আত্মহারা হয়ে যাওয়া সম্পর্কে আল্লাহর প্রিয়তম হাবিব রাসুলে খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান লা ওয়াজাদ লাহু লা হাইওয়াতা লাহু। অর্থাৎ যার হৃদয়ে প্রেমের আতিশয্য আত্মবিফলতা আসে না, তার প্রাণ নেই, সে নির্জীব, নিষ্প্রাণ, মৃত। এই অর্থেই আল্লাহর প্রিয় রাসূল বলেছেন, মান লা ওয়াজদালাহু লা দিনালাহু, অর্থাৎ যার ওয়াজাদ বা প্রেম স্পন্দন নেই, তার কোনো ধর্ম নেই। আল্লাহর রাসূল আরও বলেছেন, জাজবাতুন মিন জাজাবাতিল হক্কি তোয়ারিন উমালিসাকালাইনি, অর্থাৎ আল্লাহর প্রেমে স্পন্দিত একটা জাজবা, ধারণা, বৈঠক এর মূল্য সমগ্র জিন ইনসানের সমান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাজবাতুন মিন জাজাবাতিল হক্কি তুয়াজিনু আমালাসাকালাইনি, অর্থাৎ আল্লাহর প্রেমে একটা জাজবা দুই জাতের আমলের সমান।
তাহলে আমরা এখন জানব প্রশ্ন, প্রেম ভালোবাসা কি? উত্তরটা আমি আব্দুর রহমান বলছি। হুব্ব, ইশক, মাহাব্বা, love, ভালো লাগা, আকর্ষণ, আবেগ, অনুভূতি, মায়া, মোহাব্বত, ইশক, বন্ধন, সম্মান, শ্রদ্ধা, স্নেহ, আদর, করুণা, সহানুভূতি, মনে রাখা, মনে পড়া, খোঁজ খবর রাখা, টেক কেয়ার করা, যত্ন নেয়া বা যত্ন করা, চিন্তাভাবনা করা, আত্মিক টান, নজরে রাখা, তদারকি করা, মনে রাখা, আত্মনিবেদন, উৎসাহ, উদ্দীপনা, কল্যাণ কামনা করা, উপদেশ দেয়া, সাহায্য করা, ভুল ত্রুটি সংশোধন করা, বিশ্বাস করা, অনুভব করা, ফিল করা, দর্শন দেয়া ইত্যাদি ইত্যাদি বিষয় হল প্রেম ভালোবাসা। প্রশ্ন, প্রেম ভালোবাসা কাকে বলে? উত্তরটা আমি আব্দুর রহমান বলছি। প্রথম পর্যায়ে ভালো লাগা, তারপরে তোমার আবেগ অনুভূতির দ্বারা একজন অথবা কোটিজনকে ভালো লাগতে পারে এবং ভালো লাগে। এই ভালো লাগার পরে তোমার আবেগ অনুভূতির দ্বারা তার সাথে অথবা সবার সাথে যত কথাবার্তা আদান প্রদান হয় তাকে প্রেম প্রীতি বলে। তারপরে তোমার আবেগ অনুভূতির কথা শেয়ার করতে করতে বা বলতে বলতে প্রেম প্রীতি গভীর হতে হতে মনের মধ্যে তাকে বারবার মনে পড়ে এবং তাকে দেখতে মনে চায়, তার জন্য চিন্তা হয়, এই অবস্থানটাকে মায়া বলে। তারপরে যখন এই মায়াটা অন্তরের গহীনের গহীনে প্রবেশ করে এবং যার প্রতি মায়া থাকে তাকে অন্তরের অনুভূতির মধ্যে অনুভব হয়, ফিল হয়, দর্শন হয়, দেখা হয়, কথা হয়, মন ছুঁয়ে যায়, মনকে স্পর্শ করে, তাকেই প্রেম ভালোবাসা বলে। এই প্রেম ভালোবাসা সমগ্র সৃষ্টি জগৎ পরিচালনার সব কিছুর মধ্যে বিদ্যমান রয়েছে। আল্লাহর প্রেম ও রহমতি সৃষ্টির মূলনীতি। আল্লাহপাক বলেন, ওয়ারাহমাতি ওয়াসিআত কুল্লা শাইইন, আমার রহমত সমস্ত কিছুকে পরিব্যাপ্ত করেছে। সূরা আল আরাফ 7:156। প্রেম ভালোবাসা সৃষ্টির চালিকা শক্তি। আল্লাহর উদ্বহ, মাহাব্বা ও রাহমা এই তিনটি গুণের মধ্য দিয়েই তিনি সৃষ্টি করেছেন, সৃষ্টিজগৎ রক্ষা করেন এবং সৃষ্টিজগৎ পরিচালনা করেন। আল্লাহপাক বলেন, ইন্না রব্বি রহিমুন ওয়াদুদুন, নিশ্চয়ই আমার রব অত্যন্ত দয়ালু এবং গভীর প্রেমময়। সূরা হুদ 11:90। ওয়াদুদ নামটি আল্লাহর 99 নামের একটি, যার অর্থ অত্যন্ত প্রেমময়, যিনি ভালোবাসেন এবং যিনি বান্দার ভালোবাসার যোগ্য।
সৃষ্টির প্রতি প্রেমের ছায়া। ফেরেশতারা আল্লাহর প্রেমে সেজদা করে, নবী রাসূলগণ আল্লাহর প্রেমে জীবন বিলিয়ে দেন। মা তার সন্তানকে ভালোবাসে, এও আল্লাহর এক প্রেমের নিদর্শন। স্বামী স্ত্রীর মধ্যে প্রেম ভালোবাসা আল্লাহর রহমতের ফয়েজ। ওয়ামিন আয়াতিহি আন খালাকালাকুম মিন আনফুসিকুম আজওয়াজান ওয়াজাহালা বাইনাকুম মাওয়াদ্দাতুন ওয়া রাহমা। অর্থাৎ তিনি তোমাদের জন্য তোমাদের মধ্য থেকেই স্ত্রী সৃষ্টি করেছেন, যাতে তোমরা তার কাছে শান্তি পাও, এবং তিনি তোমাদের মধ্যে সৃষ্টি করেছেন মাহাব্বত ও রহমত। সূরা রুম 30-21। সুফি তথ্যে তাসাউফের ভাষায় আল্লাহ যখন প্রেম করতে চাইলেন তখন সৃষ্টিজগৎ করলেন, অর্থাৎ আল্লাহর প্রেমই সৃষ্টিজগতের অস্তিত্বের ভিত্তি। প্রেম ভালোবাসা কোনো আবেগময় গল্প নয়, বরং তা আল্লাহর রহমতেরই বহিঃপ্রকাশ, যা নক্ষত্র থেকে ফোটে ফুলে, মায়ের বুক থেকে বইয়ে দেয় স্তন্য, নবীর দোয়ায় ঝরে জগৎময় শান্তি। এই প্রেম ভালোবাসার হাজার স্তর, শ্রেণী ও প্রকারভেদ রয়েছে। এই প্রেম ভালোবাসা হাজার রকমের হতে পারে এবং হয়ে থাকে। সেটা প্রতিটি ব্যক্তির ব্যক্তিসত্তার উপরে নির্ভর করে যে ওই ব্যক্তিসত্তার ভিতরে কত রকমের প্রেম ভালোবাসা বিদ্যমান রয়েছে, এবং এই প্রেম ভালোবাসা এক এক জিনিস বা বস্তুর প্রতি এবং এক এক মানুষের প্রতি এক এক রকমের বা এক এক প্রকারের এবং এক এক শ্রেণীর প্রেম ভালোবাসা হয়ে থাকে, যেটা সমগ্র সৃষ্টির হায়াতে জিন্দিগির মধ্যে পর্যায়ক্রমে হয়ে থাকে। এক এক প্রকারের ভালো লাগা, প্রেম ভালোবাসার ফিল বা অনুভব এক এক রকমের হয়ে থাকে। আল হুব্বু ফিল্লাহি হুয়া আসমা দারাজাতিল হুব্বি, অর্থ আল্লাহর জন্য প্রেমই হল প্রেমের সর্বোচ্চ স্তর। ইমাম ইবনুল খাইয়ুন রাহিমাহুল্লাহ বলেন, আলা মারাতিবিল হুব্বি হুয়াল হুব্বু ফিল্লাহি, ভালোবাসার সর্বোচ্চ স্তর হচ্ছে আল্লাহর জন্য ভালোবাসা করা। মাদারিজুস সালিকিন। প্রশ্ন, সত্যিকারের প্রেম ভালোবাসা কি? উত্তর, সত্যিকারের ভালোবাসা হলো প্রেমের শিহরণ তৈরি হওয়া। প্রশ্ন, প্রেমের শিহরণ কি? প্রেমের শিহরণ হল প্রেমের জন্য আতিশয্য হওয়া, প্রেমের জন্য স্পন্দন হওয়া, প্রেমের জন্য আত্মভোলা হওয়া, প্রেমের জন্য উদ্বুদ্ধ হওয়া, প্রেমের জন্য আত্মবিহব্বল হওয়া, প্রেমের জন্য নির্বাক নিশ্চুপ হওয়া, প্রেমের জন্য বিসর্জন দেয়া, প্রেমের জন্য শরীর শিউরে ওঠা, প্রেমের জন্য বিলীন বা ফানা হয়ে যাওয়া ইত্যাদি বিষয়গুলোই হল প্রেমের শিহরণ। আর এই প্রেমের শিহরণই হল সত্যিকারের প্রেম ভালোবাসা। সুফি দার্শনিক আধ্যাত্মিক প্রবাদ প্রতিম শের বা কবিতা।
ওয়াকুল্লুন ইয়াদ্দাঈ ওয়াসলান বিলাইলা ওয়ালাইলা লা তুকিরু লাহুম বিযাকা। সকলেই লায়লার প্রেমের দাবি করে, কিন্তু লায়লা তাদের সেই প্রেমের স্বীকৃতি দেয় না। এখানে লক্ষণীয় বিষয় হল প্রেমের বা হাকিকত বা স্বরূপ অন্তরে আছে কিনা। দুনিয়ার অপরাপর বস্তুর ন্যায় প্রেমেরও একটি নিদর্শন আছে, আর প্রেমের একটি আলামত হল প্রেমাস্পদের অনুগত। বিচক্ষণ আরব কবি ও হিকমতপূর্ণ বাগ্মীদের মুখে বিখ্যাত উক্তি, ইন্নাল হিব্বা লিমান ইউহিব্বু, অর্থাৎ প্রেমিক তো সেই ব্যক্তিরই অনুগত যাকে সে ভালোবাসে। এই কথাটিকেই পবিত্র কুরআনে এইভাবে স্পষ্ট করে বলা হয়েছে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহা, অর্থাৎ হে নবী, আপনি বলে দিন, যদি তোমরা আল্লাহকে মহব্বত করো তাহলে আমার অনুসরণ করো, আল্লাহ তোমাদেরকে মহব্বত করবেন। সূরা আলে ইমরান আয়াত 31। সত্যিকারের প্রেম ভালোবাসার আরেকটি স্তর হল মনের বা অন্তরের অনুভবের ভিতরে ফিল করা, স্পর্শ করা, দর্শন দেয়া, প্রত্যক্ষ করা, পর্যবেক্ষণ করা, মালুম হওয়া, ছুঁয়ে যাওয়া। এটাও চূড়ান্ত পর্যায়ের এক প্রকারের ভালোবাসা যা সত্যিকারের প্রেম ভালোবাসার মধ্যে হয়ে থাকে। মিথ্যা প্রেমের গল্পের মধ্যে এই অবস্থাগুলো হয় না। প্রেম ভালোবাসা হলো ভালোবাসা অন্তরের গহীনতার গহীন থেকে তৈরি হওয়া একটি ফিল বা অনুভব, যা দেখা যায় না এবং যা কখনো শোয়া যায় না, মনের কল্পনার গহীনে প্রকাশ পায়, যা মানুষকে ভালোভাবে বাঁচতে শিখায়। ভালোবাসা মানুষকে অনুপ্রাণিত করে। ভালোবাসা হলো ভালোবাসা চোখে দেখা যায় না, ভালোবাসা অদৃশ্য একটি অনুভব। ভালোবাসার বিশালতা জমিন থেকে আল্লাহর পাকের আরশ পর্যন্ত, আর আল্লাহর পাকের আরশের কোনো শেষ সীমান্ত নেই, এই জন্য ভালোবাসারও কোনো শেষ নেই। এই সৃষ্টি জগৎ আল্লাহ পাকের প্রেম ভালোবাসার চাদরে আবৃত, আর এই একটি মানুষের হৃদয়ে জমিন থেকে আরশ পর্যন্ত প্রেম ভালোবাসা থাকতে পারে। আমার স্মৃতিচারণ ভূমিতে এক ধুধু মরুভূমি সমান প্রেম ভালোবাসা বিচরণ করে। আমার স্মৃতিচারণের প্রেম ভালোবাসার অথৈ সমুদ্রে সাইক্লোন হচ্ছে। Love is a sacred thing. ভালোবাসা হলো একটি পবিত্র জিনিস। Love is a mysterious and strange thing. ভালোবাসা হলো একটি রহস্যময়ী এবং অদ্ভুত জিনিস। প্রেম ভালোবাসা তোমায় তোমার কল্পনার সেই বহুদূরে নিয়ে যেতে পারে। প্রেম ভালোবাসা এমন একটি জিনিস, দূরে থাকা, অদৃশ্য থাকা, গোপনে থাকা সকল কিছুকে তোমার কাছে এনে দিতে পারে।
তোমার মনের অনুভূতির মধ্যে দিয়ে ফিল করিয়ে দিতে পারে। প্রেম ভালোবাসা তোমার প্রিয় মানুষকে, বস্তুকে বা কোনো জিনিসকে অদৃশ্যভাবে তোমার কাছে এনে দিতে পারে, অন্তরের ভিতরে অনুভব করিয়ে দিতে পারে, তোমার মনের ভিতরে ফিল করিয়ে দিতে পারে। তোমার মনে হবে তোমার প্রিয়জন, প্রিয় মানুষ, প্রিয় বস্তু এবং প্রিয় জিনিসটি তোমার কাছেই রয়েছে। হতে পারে সেই প্রেম ভালোবাসা দূর থেকে বহুদূরে, এমনকি যার মধ্যে সত্যিকারের প্রেম ভালোবাসা রয়েছে সে তার মনের সেই প্রাণপ্রিয় অদৃশ্য অনুভবের সাথে কথা বলে, মনের মধ্যে ফিল করে সে আমার প্রেম ভালোবাসা আমার কাছে বসে আছে এবং তার সাথে কথা বলতেছি। কিন্তু সে তার সেই প্রাণপ্রিয় অদৃশ্য অনুভবের তরফ থেকেই নিজেই নিজেকে জবাব দেন এবং নিজেই নিজেকে প্রশ্ন করেন। যেমন সে বলে, এটা প্রিয় প্রাণপ্রিয় অদৃশ্য অনুভব বলতে পারো, এটা বিভিন্ন কথা, কিন্তু সে নিজেই নিজেকে উত্তর দিয়ে বলেন আসলে এটা কিন্তু এই রকমের অথবা এটা এই জন্য। যেমন, প্রাণপ্রিয় বন্ধুরা, আমার জীবনের সেই প্রেম ভালোবাসা হয়েছে একটি পবিত্র অদৃশ্য অনুভবের অদ্ভুত প্রেমের গল্প। প্রেম দুই প্রকার, এক হুব্ব ফিতলি, প্রাকৃতিক প্রেম, মানুষের প্রকৃতি অনুযায়ী জন্মগতভাবে থাকা প্রেম, যেমন পিতামাতার প্রতি সন্তান, স্ত্রীর প্রতি স্বামীর, বন্ধুর প্রতি বন্ধুর প্রেম। দুই হুব্ব শারঈ, হুব্ব ইমানি, শরঈ বা ইমানি প্রেম, যেটি আল্লাহর সন্তুষ্টির জন্য হয়, যেমন আল্লাহ, রসুল এসপি, কোরআন, মুমিনদের প্রতি প্রেম। প্রেমের শর্ত হল আল্লাহর সীমার মধ্যে থাকা। প্রিয়জনকে প্রেম ভালোবাসা যাবে, তবে সেই ভালোবাসা যেন আল্লাহর বিরুদ্ধাচরণে না যায়, যেমন হারাম সম্পর্কে, সীমা লঙ্ঘনে বা শারীরিকভাবে অবৈধ প্রেমে লিপ্ত হলে তবে সেই প্রেম আর প্রেম ভালোবাসা নয়, বরং গুনাহ। হাদিস শরীফে এসেছে, আউসাকু উরাল ইমানি আল হুব্বু ফিল্লাহি ওয়াল বুগদু ফিল্লাহি। অর্থ, ইমানের সবচেয়ে মজবুত বন্ধন হল আল্লাহর জন্য ভালোবাসা করা এবং আল্লাহর জন্য ঘৃণা করা। সলহিল জামি 2539। ইসলামিক আধ্যাত্মিক রূপে প্রেম ভালোবাসা হল এমন এক হৃদয় সম্পৃক্ত সম্পর্ক যেখানে আল্লাহর সীমারেখা রক্ষা করে একজন মানুষ আরেকজনের আত্মাকে আপন করে নেয়, এই প্রত্যাশায় যে তাদের সম্পর্ক তাদের উভয়কে আল্লাহর কাছাকাছি নিয়ে যাবে। হাদিস শরীফে আরও এসেছে, মান আহাব্বা লিল্লাহি ওয়া আবগাদা লিল্লাহি।
ঈমানের সবচেয়ে মজবুত বন্ধন হল আল্লাহর জন্য ভালোবাসা করা এবং আল্লাহর জন্য ঘৃণা করা। সহিহুল জামি 2539। ইসলামী আধ্যাত্মিক রূপে প্রেম ভালোবাসা। আল্লামা ডক্টর ইকবালের দর্শনের কবিতা ইশকদাম জিব্রিল ইশক দিল মুস্তাফা, প্রেমী জিব্রাইলের প্রাণ শক্তি, প্রেমী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হৃদয়। প্রেম ভালোবাসা হল এমন এক হৃদয় সম্পৃক্ত সম্পর্ক যেখানে আল্লাহর সীমারেখা রক্ষা করে একজন মানুষ আরেকজনের আত্মাকে আপন করে নেয়, এই প্রত্যাশায় যে তাদের সম্পর্ক তাদের উভয়কে আল্লাহর কাছাকাছি নিয়ে যাবে।
হাদিস শরীফে আরও এসেছে, মান আহাব্বা লিল্লাহি ওয়া আবহাদা লিল্লাহি ওয়া আ'তা লিল্লাহি ওয়া মানা আলিল্লাহি ফাকাদ ইস্তাকমালাল ঈমানা। অর্থ, যে ব্যক্তি আল্লাহর জন্য ভালোবাসে, আল্লাহর জন্য ঘৃণা করে, আল্লাহর জন্য দেয় এবং আল্লাহর জন্য কিছু না দেয়, সে তার ঈমান পরিপূর্ণ করেছে। আবু দাউদ 4681, সহিহ। আল্লামা ডক্টর ইকবাল তার দর্শনের কবিতায় বলেছেন, ইশক দিন জিবরিল, ইশক বিল মুস্তফা, ইশক হি জিন্দেগি কা সোজ, ইশক হি জিন্দেগি কা সাজ। প্রেমই জীবনের দুঃখ, কষ্ট, জ্বালা, যন্ত্রণা, দহন, বেদনা, অকল্যাণ, অমঙ্গল, ধ্বংস। প্রেমই জীবনের সুখ, শান্তি, আনন্দ, উল্লাস, মাধুর্য, নির্মাণ, কল্যাণ, মঙ্গল, উন্নতি, কামিয়াবি, সফলতা। আমার কুরআন এবং হাদিসের আলোকে ইসলামিক প্রেম তথ্যের বিবাহের পয়গামের এক বিন্দু প্রেমের বই, গ্রন্থ, গল্প অথবা উপন্যাসের ইতিহাস মুক্তাটির ভিতর থেকে কিছু কথা বলছি, যেখানে রয়েছে রক্তাক্ত ডায়মন্ডওয়ালা হৃদয়ের আত্মচিৎকারের এক বিন্দু প্রেমের গল্প। ছন্দমালা। চোখেও দেখিনি কখনো প্রিয়তমায়, প্রিয়তমায় অনুভব করি মনে, প্রিয় তুমি আমার অনুভবের, আমার মনের গহীন বনে। তোমায় খুঁজে পাওয়া কঠিন হবে এই জাহিলিয়াতের সমাজের মাঝে। তুমি কে হবে জানি না আমি, তবে তোমায় অনুভব করি মনের গহীনে। হয়তোবা তুমি আমার চেয়েও এতিম ও অনেক দুঃখী হবে, তাই তো আমি তোমায় ভালোবাসি আমার মনের অনুভবের মাঝে। যতই দূরে থাকো তুমি, আমি তোমায় ভালোবাসি, তুমি আমার মনের অনুভবের মঞ্জিলে মকসুদের চাবিকাঠি। খাদিজাতুত তাহেরা পোস্ট করেছেন, আপনার উনি দেখতে কেমন? আমি কমেন্ট করেছি, ছন্দমালা, জানি না সে কেমন হবে, তবে হবে সে মনের মতন। সে যেমনই হোক না কেন, সে আমার হৃদয় মাঝে আলো। অন্ধকার এই জীবন মাঝে সেই প্রিয়জন মোর আলো। প্রিয়জনকে বাসব ভালো, হোক না সে কুৎসিত কালো। সে হবে আমার হৃদয়ের আলো, অন্ধকার পথের সাথী। প্রিয়জনকে আমি বাসব ভালো, সকাল বিকাল সন্ধ্যা বেলা রাত্রি দিবানিশি। প্রাণের প্রিয়জন কে হবে মোর, তাকে দেখিনি চিনি না হামি। সে যেমনই হোক না কেন, আমার মনের মতন হয় যেন একটুখানি। আমার ইসলামিক প্রেম তথ্যের ছন্দমালা। এক প্রেমেতে বিভোর যে জন, সে জন তো প্রেম বুঝে না। হাজারো প্রেমে বিভোর হাও ভাই ও বেহেন, খুঁজে পাবে মহান রবের পরম প্রেমের মোহনা। এক কথাতে বিভোর যে জন, সে জন তো কথা জানে না। এক কথার সাথে হাজারো কথা আছে, ইসলামিক প্রেম তথ্যের কথার মাঝে এক সমুদ্র কথার মোহনা। এক সুখেতে বিভোর যে জন, সে জন তো সুখ বোঝে না। হাজারো দুঃখে বিভোর হয়ে দেখো, খুঁজে পাবে হাজারো সুখের মোহনা। এক আনন্দেতে বিভোর যে জন, সে তো আনন্দ বোঝে না। লেখাপড়ার প্রেমানন্দে বিভোর হয়ে দেখো, খুঁজে পাবে হাজারো প্রেমানন্দের মোহনা।
এক স্মৃতিতে বিভোর যে জন, সেজন তো স্মৃতি বুঝে না। হাজারো স্মৃতিকে মনে রাখে যে জন, সেজন বুঝে স্মৃতির মাঝে সুখ দুঃখের মোহনা। এক স্বপ্নেতে বিভোর যে জন, সেজন তো স্বপ্ন বোঝে না। নেক পবিত্র স্বপ্নে বিভোর হয়ে দেখো, খুঁজে পাবে হাজারো সুখের স্বপ্নের মোহনা। শেষ বার্তা, প্রেম মানে শরীর নয়, প্রেম মানে আত্মার সংলাপ, প্রেম মানে নিষ্পাপ ভালো লাগার আত্মিক বাহন। সেই প্রেমই আল্লাহর প্রেম, রাসূলের প্রেম, ইমানের প্রেম। ভাই ও বোনেরা, এই কন্টেন্ট যদি আপনার হৃদয় ছুঁয়ে যায় তাহলে শেয়ার করুন, লাইক দিন এবং পেজটি ফলো করুন। আপনার হৃদয়ে যদি সত্যিকারের প্রেমের আকাঙ্ক্ষা থাকে, তবে চলুন একসাথে ইসলামিক প্রেমতত্ত্বের পথে এগিয়ে যাই।